আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই পড়ন্ত বিকেলে আমি একটি আম বাগানে এসেছি। দেখতে পাচ্ছেন গাছগুলো অনেক সুন্দর, ম্যানহাইটের চাইতে একটু বড়। আলট্রা হাই ডেন্সিটি পদ্ধতির মাধ্যমে এখানে আম চাষ করা হচ্ছে। বর্তমান যে আবহাওয়া, এই আবহাওয়ার মধ্যে আমরা আম গাছে কিছু গুরুত্বপূর্ণ রোগ এবং পোকা খেয়াল করি, যে পোকাগুলো আমাদের একেবারে অতিষ্ঠ করে তোলে। মাঝে মধ্যে আমরা হিমশিম খেয়ে যাই কিভাবে এই পোকাকে দমন করা যায় বা এই রোগকে কিভাবে আমরা দমন করতে পারি। তো আজকে এরকম একটি গুরুত্বপূর্ণ পোকা নিয়ে কথা বলবো। পোকাটির নাম হচ্ছে আমের হপার পোকা, যাকে অনেক এলাকাতে গুনগুনি পোকা বলা হয়, অনেক এলাকাতে ফুতকি পোকা বলা হয়, আবার অনেকে বলে থাকেন যে আম বাগানে কারেন্ট পোকা লেগেছে। যেটা হোক না কেন, এই পোকাটি হচ্ছে শোষক পোকা। অর্থাৎ এই যে আম গাছে দেখছেন যে পাতা, যদিও পাতাগুলো একটু শক্ত হয়ে গেছে, যখন একেবারে কচি অবস্থায় থাকে, অর্থাৎ খুবই নরম থাকে, তখন মূলত এই সমস্ত নরম অংশ থেকে এই পোকা রস চুষে খায়। এই জন্য একে বলা হয় শোষক পোকা। এই পোকাটি মূলত শুধু যে পাতা তা নয়, আম গাছের নতুন কোনো অংশ বের হলেই, অর্থাৎ সেটা পাতা হতে পারে, সেটা ফুল হতে পারে, আবার নতুন ফল যখন গাছে ধরে সে অবস্থা হতে পারে। এর যে কোনো একটা কন্ডিশন যদি সে পায় তাহলে একেবারে পুরো বাগানে জেঁকে বসে। তবে এর জন্য একটু অনুকূল আবহাওয়া প্রয়োজন, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে হিউমিডিটি প্রয়োজন হয় ওই সময়, আর্দ্রতার প্রয়োজন হয়। যেমন এখন যে আবহাওয়াটা, আজকে সকালবেলাও বৃষ্টি হয়েছে, প্রচুর হিউমিডিটি এবং সেই সাথে একটু উষ্ণ আবহাওয়া, একটু গরম গরম লাগছে এরকম একটা আবহাওয়া। এই আবহাওয়াটা হপার পোকার যে প্রজনন বলেন বা রস খাওয়ার যে প্রবণতা বলেন, সেটা অনেক বাড়িয়ে দেয়। তার মানে এই আবহাওয়াটা আমরা এখন পাচ্ছি। এরকম আবহাওয়াতে এই পোকা প্রচুর পরিমাণে দেখতে পাই। যেমন আমি এখন যে বাগানের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, চারিদিক থেকে সাউন্ড আসছে, যে চটপট চটপট করছে এরকম একটা সাউন্ড আসছে। হপার পোকা এক পাতা থেকে আরেক পাতা, এক ডাল থেকে আরেক ডাল, কিংবা এক গাছ থেকে আরেক গাছ যখন লাফিয়ে যায়, তখন মূলত এই সাউন্ডগুলা তৈরি হয়। এবং এই পোকা ঝাঁকে ঝাঁকে হয়, যখন হয় প্রচুর পরিমাণে হয়। এই পোকাটি বর্তমানে যারা আম চাষ করছেন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ভয়ঙ্কর একটি পোকা। এই পোকাকে আমরা যদি সঠিক পদ্ধতির মাধ্যমে দমন না করতে পারি তাহলে নানাবিধ সমস্যা তৈরি করতে পারে। এই হপার পোকা শুধু যে আম গাছের রস খাচ্ছে, মুকুলের রস খাচ্ছে, ফলের রস খাচ্ছে, খেয়ে ক্ষতি করছে তা না, এ আবার পরোক্ষভাবেও আমাদের ক্ষতি করে থাকে। যেমন যেহেতু এটি শোষক পোকা, গাছের ভেতর থেকে রস চুষে খায়, এ করে কি এক গাছ থেকে আরেক গাছে বিভিন্ন ভাইরাস ছড়িয়ে দেয়। সুতরাং ওই ভাইরাসের বাহক হিসেবে কাজ করে এই হপার পোকা। আবার এই হপার পোকা আমরা দেখেছি তার যে চাহিদা রয়েছে, এই চাহিদার তুলনায় অনেক বেশি পরিমাণে খায়।
অনেক সময় দেখা যায় যে এটা তার চাহিদার প্রায় বিশ গুণ পরিমাণে খায়। এখন এই যে বাড়তি যে খাবারটা খাচ্ছে, ওর যতটুকু শরীরের চাহিদা রয়েছে এইটা পাকস্থলীর মধ্যে ডাইজেস্ট প্রক্রিয়া চলে যায়, কিন্তু অতিরিক্ত যে খাবারটা খেলো এই খাবারটা সে শরীর থেকে বের করে দেয় একেবারে স্বচ্ছ পানির মতো আর চিনি জাতীয় এক ধরনের পদার্থ যাকে বলা হয় হানি ডিউ। এই যে হানি ডিউ যে বললাম, এই হানি ডিউ যখন এই পাতার উপরে পড়ে তখন বাতাসে ভেসে থাকা বা উড়ে বেড়ানো কিছু ফাঙ্গাস রয়েছে, ছত্রাক রয়েছে, এই ছত্রাক এসে সুন্দর করে এখানে বসে পড়ে। এই বসে পড়ার পরে ওই ছত্রাকটি হচ্ছে সুগার লাভিং, অর্থাৎ এই যে এর মধ্যে যে চিনি জাতীয় পদার্থ রয়েছে এটি খাওয়ার জন্য মূলত এই ছত্রাকটি এখানে বসে পড়ে এবং এই খাবারটি যখন পাচ্ছে তখন সেই ছত্রাকের বংশবৃদ্ধি প্রচুর পরিমাণে হয়। এবং একটা সময় দেখা যায় যে আমের গাছে বা পাতার উপরে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একদম কালচে দাগ পড়ে গেছে, একেবারে প্রলেপ পড়ে যাচ্ছে, এই যে প্রত্যেকটা ডাল প্রায় কালো হয়ে যাচ্ছে, এই যে অনেক পরিমাণে কালো হয়ে গেছে। এই যে কালো হয়ে উপরে আস্তরণ পড়ছে, এটাকে বলা হয় শুটি মোল্ড, মেলিওলা নামক এক ধরনের ছত্রাক। এই ছত্রাকটি মূলত এই রোগটি তৈরি করে, যাকে অনেক এলাকায় ঝুল রোগ বলা হয়, অনেক এলাকায় মহালাগা বলা হয়। এই রোগটির জন্য মূলত দায়ী হচ্ছে এই হপার পোকা। সুতরাং এই রোগটি যেমন আমার গাছের বা বাগানের ক্ষতি করছে, আর হপার পোকার নিজস্ব যে ক্ষতি করার যে তার প্রবণতা, এটা তো সে করছেই। সুতরাং এইটি তার হচ্ছে একটি পরোক্ষ ক্ষতি। তো এই রোগ নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। আজকে বলছিলাম হপার পোকা নিয়ে। এই হপার পোকা সাধারণত দেখা যায় যে এরকম যদি আবহাওয়া পায় তাহলে তার বংশবৃদ্ধির যে প্রক্রিয়া রয়েছে সেটি অনেক বেড়ে যায়। একটা স্ত্রী পোকা দেখা যায় যে একবারে প্রায় একশো থেকে দুইশো ডিম পাড়তে পারে। নতুন যে পাতা বের হয় সেই নতুন পাতার একেবারে বোটার দিকে কিংবা নতুন যে ফুল কেবল বের হচ্ছে, ইনফ্লোরেসেন্স বের হচ্ছে, তার যে বোটা রয়েছে সেই বোটায় গিয়ে সেই পোকাটি ডিম পাড়ে এবং এই ডিম থেকে যে বাচ্চা বের হয় যাকে আমরা বলি নিম্ফ, এই নিম্ফ মানে হওয়ার পর থেকে সে পুরো পাতায় রস খেতে থাকে। শুধু পাতা নয়, যেখানে যেখানে সে নরম অংশ পাবে সেখানে সে রস খাওয়া শুরু করে দেবে এবং একসময় রস খেতে খেতে এই পাতাটাকে একেবারেই নষ্ট করে দেয়। অনেক সময় পাতাটি গাছ থেকে পড়ে যায়, গাছের যে স্বাভাবিক বৃদ্ধি প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়াটি ব্যাহত হয়। যদি মুকুলের ক্ষেত্রে এরকম হয় তাহলে মুকুলটি ঝরে পড়তে পারে, ফলের ক্ষেত্রে যদি এরকম হয় তাহলে ফল ঝরে পড়তে পারে। এই পোকাটি আমবাগানের জন্য খুবই ক্ষতিকর এবং ভয়ঙ্কর রূপের একটি পোকা। এই পোকাকে যদি আমরা সঠিক পন্থার মাধ্যমে দমন না করি তাহলে দেখা যায় যে এই পোকা আমাদেরকে একেবারে অতিষ্ঠ করে ফেলতে পারে। যেমন দেখবেন যে এই যে আম গাছ যেটি রয়েছে, এই গাছের ভেতরে এই যে আমি এখানে দাঁড়ালাম, প্রচুর পোকা এই যে উড়ে বেড়াচ্ছে ভেতরে, হয়তো বা দূর থেকে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, প্রচুর পোকা উড়ে বেড়াচ্ছে এবং এই গাছের মধ্যেই শব্দ হচ্ছে। এই পোকা যে কাজটি করে সেটা হচ্ছে এই যে ভেতরে ঝোপালো অংশ, ঝোপালো অংশ কিংবা আম গাছের যে এই জায়গায় জায়গায় যে আহ ফাটল রয়েছে কিংবা বাকলের ভেতরে যে একটু গ্যাপ থাকে, এই গ্যাপের মধ্যে গিয়ে সে আশ্রয় নেয়।
এটি একটি কাজ করে। যেমন এখন অক্টোবর মাস, দেখা যাবে যে এই অক্টোবর একটা সময় আসলে হিউমিডিটি একেবারে কমে যাবে, হালকা শীতের দিকে আমরা যাব। অক্টোবর থেকে প্রায় জানুয়ারি মাস পর্যন্ত এই পোকা এই সমস্ত ঝোপালো জায়গাতে এসে আশ্রয় নেয় এবং যখন জানুয়ারি মাসে নতুন ইনফ্লুয়েন্সেস বের হয়, পুষ্পমঞ্জুরি বের হয়, তখন এই পোকা এখানে চলে আসে এবং তার গোড়ায় ডিম পাড়ে, নতুন বাচ্চা আসে, বাচ্চাও খায়, আবার পূর্ণাঙ্গ পোকাও রস খায়। এরা এই দুইটা স্টেজ, এদের লাইফ সাইকেল হচ্ছে তিন স্টেজে পার হয়। একটা হচ্ছে ডিম, একটা হচ্ছে নিম্প এবং একটা হচ্ছে পূর্ণাঙ্গ পোকা। এই পূর্ণাঙ্গ পোকা এবং নিম্প এই দুইটা স্টেজে তারা হচ্ছে প্রচুর পরিমাণে গাছ থেকে রস খায়। সুতরাং আমাদেরকে এই পোকাকে অবশ্যই সঠিক নিয়ম মেনে দমন করতে হবে। যেমন আমি প্রথমে যেটা বললাম যে এরা হচ্ছে এই ঝোপালো অংশের মধ্যে থাকতে পছন্দ করে এবং একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই পোকা আলো পছন্দ করে না। এই যে প্রখর সূর্যের আলো বা প্রখর যে রোদ, এই রোদটা ওরা পছন্দ করে না। অনেক সময় আমরা দেখি যে এই রোদের মধ্যে পাতার উপরে চলে আসে। এটার কারণটা হচ্ছে যখন তাদের সংখ্যাটা অনেক বেশি হয়ে যায়, ভেতরে যখন তারা ওই ঘনবসতির মধ্যে থাকতে পারে না, তখন তারা বাধ্য হয়ে উপরের দিকে চলে আসে। কিন্তু ন্যাচারালি তারা এই আলোটা পছন্দ করে না। সুতরাং আমরা যদি এই গাছকে সুন্দরভাবে প্রুনিং করে, ডাল ছাঁটাই করে আলো বাতাসের ব্যবস্থা করতে পারি গাছের ভেতরে, তাহলে দেখা যাবে যে এই পোকার উপস্থিতি অনেকটাই কমে যাবে। সুতরাং আমরা চাইলে এই একটা কাজ করতে পারি, বাগানকে পরিষ্কার রাখতে হবে, সেই সাথে বাগানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা করতে হবে। এখন আমার এই পোকা অলরেডি আক্রমণ করে ফেলেছে, এই যে আমরা দেখতে পাচ্ছি ফাঙ্গাস চলে আসছে, এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? এই ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, আমরা চাইলে কিছু জৈব উপায় অবলম্বন করতে পারি, আবার চাইলে কিছু অজৈব অর্থাৎ একেবারে যে রাসায়নিক যেগুলো দিয়ে আমরা বিভিন্ন পোকা নিধন করি সেই কাজটি করতে পারি। তো জৈব উপায়ের মধ্যে একটা হচ্ছে যে আমরা চাইলেই বাড়ির পাশে দুই একটি গাছ রয়েছে, সেই গাছের মধ্যে আমাদের স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আমরা খুব সুন্দরভাবে নিমের পাতা বা নিমের যে ফল রয়েছে সেটি ব্যবহার করতে পারি। আমরা নিমের পাতা সারা রাত ধরে ভিজিয়ে রেখে যে রস পাবো সেই রসটাকে স্প্রে করতে পারি, কিংবা নিমের পাতা আমরা যদি পানির মধ্যে সিদ্ধ করে সেটাকে ঠান্ডা করে গাছে স্প্রে করতে পারি, সেটা হতে পারে। কিংবা আমরা যদি নিমের যে বীজ রয়েছে, এই নিমের বীজ যদি আমরা সারা রাত পানিতে ভিজিয়ে রেখে সকালবেলায় বীজগুলোকে ফেলে দিয়ে তার সাথে পরিষ্কার পানি যুক্ত করে গাছে নিয়মিত স্প্রে করতে পারি, সেটা সপ্তাহে দুইবার হতে পারে, তাহলে দেখা যাবে যে পোকাটি যে আমার বাগানের মধ্যে রয়েছে সেটি আর থাকবে না। তাহলে দেখা যাবে যে এই পোকাটি যে আমার গাছের মধ্যে রয়েছে সেটি থাকবে না। কিন্তু যখন আমি বাণিজ্যিক আকার চিন্তা করব, হিউজ পরিমাণ অনেক বড় আকারে চিন্তা করব, আবার দেখা যায় যে পোকা এত বেশি পরিমাণে বেড়ে গেছে, সেক্ষেত্রে আমাদেরকে কেমিক্যালের দিকে যেতেই হচ্ছে। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে সিস্টেমিক টাইপের যে কীটনাশক বাজারে কিনতে পাওয়া যায় সেটি আমরা অনুমোদিত মাত্রা মেনটেন করে গাছে স্প্রে করতে পারি। যেমন আমি যদি কয়েকটা উদাহরণ দিই বা কয়েকটা গ্রুপের নাম বলি, তার মধ্যে একটা হচ্ছে ইমিডাক্লোরোপিড শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার, থায়ামিথক্সাম শূন্য দশমিক পাঁচ এম এল পার লিটার, বুপ্রোফেজিন শূন্য দশমিক পাঁচ M L per litre, spinosad এক দশমিক শূন্য তিন এম এল পার লিটার, ক্লোরোফেনাপায়ার শূন্য দশমিক পাঁচ এম এল পার লিটার। এই যে নাম বললাম, এরকম আরও অনেক সিস্টেমিক টাইপ কীটনাশক বাজারে কিনতে পাবেন। এর যে কোনো একটা, আমরা একাধিকে যাব না, যে কোনো একটা কীটনাশক আমরা যদি ওই অনুমোদিত মাত্রা মেনটেন করে একেবারে সমগ্র গাছ, অর্থাৎ এই পাতা থেকে শুরু করে এই যে বললাম যে এই বাকলের ভেতরে পোকা থাকতে পারে, সুতরাং আমাদের যে স্প্রে নজেল রয়েছে এই নজেলটি একেবারে বাকল পর্যায় পর্যন্ত নিয়ে যেতে হবে। তারপরে আমাকে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। যদি সম্ভব হয় তাহলে এই পাতার নিচের দিকে, অর্থাৎ নোজেলটা নিচের দিকে ধরতে হবে, যেন নিচের দিকে লুকিয়ে থাকা পোকাগুলাও আমরা মারতে পারি। এইভাবে আমাদেরকে সমগ্র গাছ ভিজিয়ে অবশ্যই স্প্রে করতে হবে। আমরা এই যে বর্তমান আবহাওয়ার কন্ডিশন চলছে, আমরা যদি এরকম আবহাওয়ার ভেতরে বা এরকম কন্ডিশনে দুইবার স্প্রে করি, অর্থাৎ আজকে একবার স্প্রে করব, আজকে থেকে ঠিক পনেরো দিন পরে আমরা আরেকবার স্প্রে করব, তাহলে দেখা যাবে যে আমরা এই গাছ থেকে সম্পূর্ণরূপে এই পোকাকে দমন করতে পারবো। তবে দুইবার স্প্রে করার ক্ষেত্রে অনুরোধ থাকবে, যদি সম্ভব হয় তাহলে আমরা দুইবার দুই ধরনের কীটনাশক স্প্রে করব। অর্থাৎ এবার যদি আমরা ইমিডাক্লোরোপিড দিই, তাহলে পরবর্তীবার আমরা আর ইমিডাক্লোরোপিড দিব না। আমরা সেক্ষেত্রে থায়ামিথক্সাম দিতে পারি, আমরা স্প্যানোসাইড দিতে পারি, কিংবা আমরা বুফ্রোফেজিন দিতে পারি। আর যেটাই হোক না কেন আমরা চেষ্টা করবো একটু ভেরিয়েশন নিয়ে আসার, তাহলে আমরা এই পোকাকে সম্পূর্ণরূপে দমন করতে পারবো। আর যে বলছিলাম যে মহালাগা যেটা রয়েছে, সেটির জন্য আমরা চেষ্টা করব আলাদা একটি ভিডিওতে কথা বলার জন্য, এই মহালাগা কিভাবে দমন করতে পারি। আমরা আজকে মূলত এই হপার পোকা নিয়ে কথা বলার চেষ্টা করলাম। এই হপার পোকা এখন দমন না করতে পারলে যখন আমের মুকুল বের হবে তখন আমাদের জন্য অনেকটা মহামারীর মতো শুরু হয়ে যাবে। যখন নতুন ফল আসবে তখন দেখা যাবে যে আমাদের প্রচুর পরিমাণে ফ্রুট ড্রপিং হচ্ছে, ফলের গায়ে দাগ হয়ে যাচ্ছে, আরও বিভিন্ন প্রবলেম আমাদেরকে ফেস করতে হতে পারে। সুতরাং আমাদেরকে অবশ্যই নিয়ম মেনে এই হপার পোকা বা শোষক পোকা দমন করতে হবে। তো আপনার আম বাগান করতে গিয়ে কিংবা যে কোনো ফসল চাষ করতে গিয়ে যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, সেটা রোগ হতে পারে, পোকা হতে পারে বা চাষাবাদ কৌশল হতে পারে, যেটাই হোক না কেন, যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় অনুরোধ থাকবে আপনি আপনার নিকটতম উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করুন, অথবা আপনি আপনার ইউনিয়ন বা ব্লকে যে উপশহরের কৃষি অফিসার রয়েছে তাদের সাথে কথা বলুন, তাদের কাছে পরামর্শ নিন, পরামর্শ নিয়ে খুব সুন্দরভাবে কৃষিকাজ করার চেষ্টা করুন। আপনাদের অনুপ্রেরণা আমাদের স্বপ্ন পূরণ অঙ্গীকার।